আশু সুস্থতা কামনা করছি সেসব বীর যোদ্ধাদের যারা এই জুলাই বিপ্লবে শরিক হয়ে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সেসব ভাইদেরকে।
ভাই, আমরা তো প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। একটু পরে আপনি বলবেন, তার আগে হচ্ছে ও আপনাকে অ্যাড্রেস করবে, শিশির আপনাকে অ্যাড্রেস করে দিবে।
এর সাথে সাথে স্মরণ করছি আরো কিছু ভাই আমি যাদের চোখের সামনে দেখতে পাচ্ছি, যাদের বিষয়ে আলোচনা হয়েছে, যারা সেই জুলাই বিপ্লবের সময়
আচ্ছা, এখান থেকে। রেকর্ড হচ্ছে না? না না,
যে মূলধারার যে গণমাধ্যম যখন এই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়েছিল, তখন কিছু মাল্টিমিডিয়া জার্নালিস্ট, কিছু সোশ্যাল মিডিয়ায় কর্মরত ভাইয়েরা এই বিপ্লবকে ধারণ করে তাদের জীবনের ঝুঁকি নিয়ে মাঠে ময়দানে কাজ করেছেন এবং সেগুলো আমাদের কাছে, সারা জাতির কাছে পৌঁছে দিয়েছেন।
আপনি যখন বলবেন ভাই তখন রেকর্ড শুরু হবে। আপনি যখন বলবেন ভাই তখন থেকে শুরু হবে। আর ভাই হচ্ছে এটা হচ্ছে আমাদের গবেষণাপত্র, এটা হচ্ছে আমাদের রিসার্চ।
সে সমস্ত কিছু ভাই আমার সামনে রয়েছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আরো উল্লেখ করতে চাই, সেই জুলাই বিপ্লবের যেহেতু আমরা এর সাথে ছিলাম, কিছু ভাইকে দেখেছি যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়েছে, যারা সেই আপনারা শুনেছেন যে নয় দফার যে প্রেস রিলিজগুলো, আমি একটি পত্রিকায় কাজ করি, সেখানে গিয়ে সেই প্রেস রিলিজগুলো প্রিন্ট করে বিভিন্ন পত্রিকার অফিসে গিয়ে যারা দিয়ে আসছে তার কিছু ভাইয়ের চেহারাও এখানে আমি দেখতে পাচ্ছি।
কি চলছে না চলছে তারা সেদিকে সেদিকে লক্ষ্য না রেখে দিল্লির ঠোঁট নড়ে কিভাবে, দিল্লির এজেন্টরা কিভাবে কথা বলে ওই আলোকে গণমাধ্যমে মতামত উৎপাদন করছি এবং গণমাধ্যমের বয়ান তৈরি করছি, যেটি গত কয়েকদিনের মধ্যেও আমরা স্পষ্ট দেখতে পেয়েছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশে যে বিদ্যমান ইন্ডিয়ান যে গণমাধ্যমের ফেসিবাদী ছায়া একটু এটি সরে নাই, এটাকে যদি আমরা একটা নাম দিতে পারি সেটা হচ্ছে জার্নালিজম না বলে যদি বলতে পারি এটা টোটালি বলা যেতে পারে ইন্ডিয়ালিজম। আর বিগত সতেরো বছর যে কাজটা হয়েছে গণমাধ্যমের কাজটা না হয়ে এটাকে জার্নালিজম না বলে আমরা এটাকে গবেষণা আকারে বলতে পারি এটা ছিল আওয়ামীলিজম। আর শেখ মুজিবের আমলে যেটা ছিল সেটা জার্নালিজম ছিল না, সেটা ছিল টোটালি বাকশালিজম। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা এই বাংলাদেশে আর কখনোই এখানে বাকশালিজমের অস্তিত্ব আমরা সহ্য করব না, আমরা এখানে আওয়ামীলিজমকে আর এখানে টলারেট করব না। এবং বিদ্যমান যে চক্রান্ত, এখানে আবারও ইন্ডিয়ালিজম করার, জার্নালিজমের নাম করে ইন্ডিয়ালিজম প্রতিষ্ঠা করার যে ষড়যন্ত্র, এটা আমরা রুখে দিব, একদম স্পষ্ট। শহীদ ভাই একটু আগে বলেছেন যারা যারা এখনো দোসর আছেন, ফেসিবাদের দোসর আছেন, আমরা আপনাদেরকে সময় দিয়েছি, আমরা বিশ্বাস করেছিলাম আপনারা অনুতপ্ত হবেন, আপনারা আপনাদের কৃতকাজের জন্য আত্মসমর্পণ করবেন।
কিন্তু আমরা আপনাদের দুঃসাহস দেখে অবাক হচ্ছি। আপনারা এখন কিন্তু আমাদেরকে বাধ্য করছেন আপনাদের মুখোমুখি যাওয়ার জন্য। প্লিজ ওই সমস্ত দোসরদের বলছি, আপনারা কিছুদিন আগেও মিডিয়া লীগ কর্ম মিডিয়া লীগ হিসাবে নিজেকে গর্ব গর্ববোধ করে প্রচার করতেন, সাংবাদিক না বলে আপনারা সাংবাদিক লীগ নিজেদেরকে প্রমাণ করতেন এবং ওই প্রমাণের জন্য প্রতিযোগিতা করতেন। এখন আবার আপনারা নিজেদেরকে সাংবাদিক দাবি করেন। আমরা কি আপনাদেরকে সহ্য করব? আমি সরকারকে বলতে চাই, সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বলতে চাই, বাংলাদেশের গণমাধ্যমকে স্বাধীন করেন। বাংলাদেশের গণমাধ্যম এখনো ফেসিবাদের দোসরদের হাতে, বাংলাদেশের গণমাধ্যম এখনো পরাধীন। আমরা বাংলাদেশের এই গণমাধ্যমকে পরাধীন থাকতে দিব না। আমাদের বক্তব্য একদম স্পষ্ট, আমরা এই গণমাধ্যমের সকল দোসরকে উপযুক্ত শাস্তি দিয়ে আমরা এই গণমাধ্যমকে স্বাধীন করব। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, গণমাধ্যমকে স্বাধীন করার জন্য যত চেষ্টা প্রয়োজন, রক্ত প্রয়োজন, আমরা আবার দিব।